ফেসবুকের নতুন মনিটাইজেশন creator storefront, যেটার মাধ্যমে কিন্তু আমরা এক্সট্রা ভাবে ইনকাম করতে পারবো। তো এই মনিটাইজেশনটা পাওয়ার জন্য কিন্তু ফেসবুকের কাছে একটা ফর্ম সাবমিট করতে হবে, যেটার মাধ্যমে Facebook দেখবে এবং দেখার পর আমাদের আইডিতে মনিটাইজেশন ইনভাইট পাঠিয়ে দিবে। তো সঠিকভাবে কিভাবে এই ফর্মটা সাবমিট করবেন সেটা কিন্তু আজকের এই ভিডিওতে দেখাচ্ছি। তো বাই the way, এই আইডিটা দেখতেছেন, এইটা আইডি কিন্তু একজন আমার সাবস্ক্রাইবারের। তো রিসেন্ট কিছুদিন আগে কিন্তু আমি এই বিষয় নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম, সেখান থেকে কিন্তু একজন সাবস্ক্রাইবার আমাকে নক করে তার Facebook আইডির কিছু পার্সোনাল কাজ করে নিয়েছে, সেখান থেকে কিন্তু এই স্ক্রিন রেকর্ডটা কানেক্ট করা। তো ওনার প্রাইভেসির কথা চিন্তা করে আমি ওনার পার্সোনাল যে ডিটেলসগুলো আছে সেগুলো হাইড করে কিন্তু এই ভিডিওটা তৈরি করতেছি। তো চলেন অ্যাপ্লাইটা করে ফেলি।
ওকে, চলে আসলাম Facebook অ্যাপসে। আসার পর এদিকে লোগোটা দেখবেন, এই লোগোটার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার আইডির উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখবেন প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এদিকে ডান সাইডে দেখবেন যে মনিটাইজেশন অপশন আছে, এখানে ক্লিক করে দিয়ে আমরা নিচে আসব। নিচে আসার পর দেখেন এই যে creator storefront, এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর মূলত এখানে I am interest, এখানে আমাদের ক্লিক করে দিতে হবে।
ক্লিক করার পর দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে কিন্তু মূলত আমাদের ফর্মটা লিখতে হবে। তো যারা Facebook পেজ থেকে দেখতেছেন তারা কিন্তু পিন কমেন্টে পেয়ে যাবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা কিন্তু ডেসক্রিপশন চেক করলে পেয়ে যাবেন। তো আমার মূলত লেখাটা কপি করা আছে, আমি এটা পেস্ট করে দিয়ে নিচে দেখেন যে সাবমিট অপশন আছে, এখানে জাস্ট আমরা ক্লিক করে দেব। সাবমিট হওয়ার পর দেখেন এইরকম একটা ইন্টারফেস চলে আসছে। তো একটা আমাদের এখন যাচাই বাছাই করবে, তারপর কিন্তু আমাদের আইডিতে মনিটাইজেশন ইনভাইটটা দিয়ে দেবে।